নরসিংদীতে সবচেয়ে বড় স্টেশনারি হচ্ছে বাবুল স্টেশনারি, যেখানে আপনারা সকল ধরনের stationery product, computer, printer, photocopy মেশিনের অ্যাক্সেসরিজ, স্ট্যাম্প সহ যাবতীয় স্টেশনারি প্রোডাক্ট খুচরা এবং হোলসেল প্রাইসে নিতে পারবেন। নরসিংদী সদর উপজেলা মোড় টেনিস কোর্ট সংলগ্ন গফুর হাজি মার্কেটের নিচতলাতে আসলেই বাবুল স্টেশনারি পেয়ে যাবেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে সহজে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে যে বিষয়টি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে প্রতিটি প্রোডাক্ট আলাদা আলাদা সেকশন অনুযায়ী সাজিয়ে রাখা হয়েছে। চাওয়া মাত্র আপনাদের হাতে প্রোডাক্ট তুলে দিবে। সকল প্রকার লেজার ও কালার প্রিন্টারের কার্টিজ, অরিজিনাল কালার প্রিন্টার ও ফটোকপি কাগজ, ফটোকপি মেশিনের সকল প্রকার parts, computer accessories, router, punch machine, laminating machine, খাতা, কলম, ডায়েরি, পেন্সিল, কালার পেন্সিল, সব ধরনের রং সহ যাবতীয় স্টেশনারি প্রোডাক্ট রয়েছে বাবুল স্টেশনারিতে। যাদের এক পিস লাগবে তারাও এখানে আসতে পারেন, আবার যাদের শত পিস বা হাজার পিস লাগবে তারাও হোলসেল প্রাইসে নিতে পারেন। আমরা মাঝে মধ্যে স্টেশনারি প্রোডাক্টের জন্য বিভিন্ন জায়গায় দৌড়াই, কিন্তু খুঁজে পাই না। এখন আর দৌড়াতে বা খোঁজাখুঁজি করতে হবে না, চলে আসবেন উপজেলার বাবুল স্টেশনারিতে। আরেকটা বিষয় খেয়াল করলাম, তারা প্রতিটি প্রোডাক্ট রিজনেবল প্রাইসে সেল দিচ্ছে, তাই সবাই বাবুল স্টেশনারিতে আস্থা রাখতে পারেন। যাদের স্কুল গোয়িং বাচ্চা আছে, অনেক খাতা, পেন্সিল, রং পেন্সিল বা স্টাডি রিলেটেড প্রোডাক্ট লাগে, বিভিন্ন প্রতিষ্ঠান বা দোকানের প্রিন্টার, ফটোকপি মেশিনের জন্য অনেক কালার বা কাগজ লাগে, যাদের অনেক স্ট্যাম্প ও কোর্ট ফাইল লাগে, আপনাদের সবার আস্থার সঙ্গী হতে পারে বাবুল স্টেশনারি। কম দামে ভালো প্রোডাক্ট আপনার হাতে একমাত্র বাবুল স্টেশনারি তুলে দিতে পারে। তারা নরসিংদীতে সুনামের সঙ্গে পঁচিশ বছর ধরে বিজনেস করে আসছেন এবং বাবুল ভাইয়ের রয়েছে স্ট্যাম্প ভেন্ডারের লাইসেন্স। তাই আপনাদের বলবো আসবেন, পছন্দ করবেন আর বাবুল স্টেশনারি থেকে ন্যায্য মূল্যে আপনার পছন্দের প্রোডাক্টটি কিনে নিয়ে যাবেন।